হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিওটা দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালো লাগবো। তো এখানে দেখতে পাত্রা একটা কাঠল আমি কাটিয়ার সবজি রান্না করার লাগিয়া। তো কাঁচা কাঠল এটা। তো কাঠলটা আনাইছি আমার বাবার বাড়ি থাকিয়া, আমার ছেলে আনছে গিয়া। তো আজকে আমার ছোটো ছেলে গিয়া কাঠলটা আনি লাইছে সাইকেল লইয়া গিয়া। আমার নন্দে কইলা আরি গাঠি খাইতা, তো কাঠলর সবজি খাইতা আরে কাঁচা কাঠল দিয়া। আর আমরার এই আশপাশে কারো বাড়িত কাঠল নাই এইবার আরি। আর আমার গাছও ধরছে ছোটো ছোটো, নতুন গাছ একটা ধরছে আরি। তো ছোটো ছোটো ধরছে, এটা এখনো খাইবারলা হইছে না, গাটিও খাওয়া যাইতো না, এটা একদম ছোটো রইছে। চার পাঁচটা ধরি লিছে আমার একটা গাছে। তো এটা আর আপনারার কাছে শেয়ার করা হইছে না আমার কাঠলের গাছটা, আর এই ঘরের পিছন দিকে পড়ছে এটা। আর এই জায়গা বা ক্যামেরা লইয়া যাইও না, আর এটা আর ক্যামেরার সামনে উঠে না। আর ধরছে পাঁচটা না ছয়টা গাছে ধরছে কাঠল, তো একদম ছোটো ছোটো। তো ইলা খাবার মতন হইছে না, নতুন গাছে ধরছে এই বছর ফার্স্ট আরি। তো এটা আমার বাবার বাড়ি থেকে আনাইছি, নন্দে কইলা আরে খাইবার লাগিয়া, কইলা একটা গাটি হইলে খাইলাম অনে। পরে দেখলাম কাঠল তো আর কোনোখানো পাইতাম নায় আমি। আমার আশপাশে দুই তিন বাড়ি খুঁজাইছি, আর পরে দেখা গেল এটা ছোটো ছোটো কাঠল আরে আছে সবর বাড়িও কাঠল, কিন্তু এটা ছোটো, খাইবার মতন হইছে না। পরে আমার ছেলেরে কইলাম, "যাও নানা বাড়ি থেকে একটা কাঠল লইয়া আওগি যাও।" আর আমি তো অখন করে কইছি কাঠল একটা দেবার লাগিয়া, গাটি খাওয়ার লাগিয়া। পরে আমার ছেলে গিয়া ওটা আনছে। তো আমার বাবার বাড়ি আছে কাঠল, এক গাছও ধরছে, বাক্কা কয়েকটা ধরছে কাঠল। তো বড় বড় হয়ে গেছে, গাঠিও খাওয়া যায়, রান্না করে খাওয়া যায় আরি। আর এক গাছও আবার ছোটো রইছে, খাইবারলা হইছে না এটা। তো খসমা কাঠলটা তো রান্না করে খাওয়া যায় না, গাটি খাইতে হইলে একটু টান কাঠল লাগে। তো এখন আমি গাঠিটা কাটাত লাগছি, আর এত আটা কাঠলের মাঝে, কাঁচা কাঠলের মাঝে বেশিরভাগ আটা থাকে। তো পাকনা কাঠলো এত বেশি আটা থাকে না, কিন্তু কাঁচা কাঠলো এত বেশি আটা থাকে। তো কিছু আটা আমি তুলি লিছি কলা পাতা দিয়া, যে সময় টুকরা টুকরা করছি আর কাটিয়া, এই সময় কিছু কলা পাতা দিয়ে উঠাই লিছি আটা। আর এখন তো আতে দায় পুরা লাগের আটা, তো পরে কেরাসিন দিয়ে ছুটাইমু আমি সব কাঠল কাটার পরে। তো আমি কাঠলটা কাটিয়া নেই আর আপনারা দেখতে থাকবা, আর ভিডিওটা দেখা দেখায় কষ্ট করি একটা লাইক দিয়ে দিলাইবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এখন আমি কাঠল কাটা শেষ করিয়া এখন আমি রান্নাত লাগছি। আর আপনারা ভাইয়া গেছলা আজকে মার্কেটো কিছু আর এই দোকানের সামান আনাত। তো আইতে বড় একটা তরমুজ আনছইন, তো খুব সুন্দর তরমুজ এটা আর। তো আমার ননদ লাগছইন ওটা কাটাত। তো আমি কইলাম সারাটা কাটিলাও, কাটিয়া সবে মিলিয়া খাইলিবায়। আর তরমুজটা খুব বেশি পাকনা আর এই পুরা লাল ভিতরটা অই গেছে। আর ইটা তরমুজ কাটিয়া ফ্রিজো থইয়া খাইলে খুব মজা লাগে খাইতে। আর ফ্রিজো না থইলে এমন মজা লাগে না। মার্কেট থাকি আনলা ভিতরটা একদম গরম, গরমের দিন তো, আর ওইতে গরম বানাইলায়। আর ফ্রিজো থইলে পুরা ঠান্ডা অই যায়, খাইতে খুব মজা লাগে। তো এখন দুপুরের টাইমে আমি আইয়া লাগলাম রান্নাত। তো অফ ক্যামেরায় চা দিলাইলাম সবরে। আমরা তো দুপুরের সময় চা খাইতে লাগে, সকালে একবার, দুপুরে একবার, আর রাত্রে সন্ধ্যা পরে একবার, মাগরিবের নামাজ পড়িয়া। তো আমি লাকড়ির চুলাবায় আমি গাটি রান্না বয়াইছি, আর গ্যাসের চুলাবায় ভাত বয়াইছি। আর আপনারা কে কিতা কইন জানি না, এই কাঠলের সবজিটারে আমরা গাটি কই, আমরা সিলেটি ভাষায় আর গাটি কই। তো কাঠলের সবজিটা আপনারা কে কিলা রান্না করইন? আমি তো একদম সাদা করিয়া রান্না করি, কোনো জাত মশলা দেই না। তো আমরা এইরকম খাইতে ভালা পাই আর। আর কাঠলো কোনো জাত মশলা দেওয়ার পরে আর খাওয়া যায় না। তো এই সবজিটা অইছে নাগামরিচ দি খাইতায়, নাগামরিচর গেরানে খাওয়া যায়। কাঁচামরিচ দিছি না, শুধু পিয়াজ রসুন তেলো বাগার দিয়া আর আমি সবজি ফালাই দিলাম। এরপরে দিমু আমি একটু হলুদের গুঁড়া, আর ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া ইটা দিতাম নায়, ইটা কোনো জাত মশলা দিতাম নায়, শুধু সাদা বানাইমু। আর একটু হলুদ দিলে আর একটু কালারটা আয়, তো সামান্য হলুদ দিছি, আর কোনো জাত মশলা দিতাম নায়, লবণ দিমু। আর পরে আমি নাগামরিচ দিমু। তো আমরা সিলেটি ভাষায় ইটারে কামরাঙ্গা মরিচও কই আর। তো কেউ কেউ নাগামরিচও কয়, কেউ কেউ কামরাঙ্গা মরিচও কয়। তো নাগামরিচ ছাড়া কাঠলের সবজি খাওয়া যায় না। একটা গেরান তো আছে, নাগামরিচর গেরানটা আর খুব মজা লাগে খাইতে। তো বাজার থাকি আনাইছি আমি কিনিয়া এই নাগামরিচ ওটা। তো একটা দিমু, একটু পরে দিমু, বেশ আগে দিলাইলে বেশিরভাগ জাল বাইর অই যিবো, এর লাগিয়া কিছু সিদ্ধ হওয়ার পরে আমি নাগামরিচটা দিলাইমু। আর ধনিয়া পাতা দিমু লামাইবার সময়। তো কাঠলটা বাবার বাড়ি থাকি তো আনাইছি, লগে ধনিয়া পাতা বানাইছি। এই যেটা ধনিয়া পাতা, নাগা ধনিয়ার পাতা, এটাও আমার বাবার বাড়ির, তো আমার বাড়িত নাই। তো চাইর পাঁচটা গাছ আছে, এটা ফুল দিলাইছে। আর এই নাগামরিচ যেটা, এটা বাজার থাকি কিনিয়া আনাইছি, এটা তো আমার বাড়িত নাই, আমার বাবার বাড়িত নাই। তো ধইয়া একটা একটু ছিড়িয়া দিছি আর যেন ফাটাইয়া দিছি, কিছু একটা জাল বাইর অইতো, একটু সিদ্ধ হওয়ার পরে দিলাম।
আর দুইটা শুটকি দিছি। তো এই সবজি আরই আমরা শুটকি দিয়া খাই। আর ইটা মাছ দিয়া বোধহয় খাওয়া যায় না, ইটা শুটকির সবজি, কাঁচামরিচ দিয়া শুটকি দিয়া খুব ভালা লাগে, মজা লাগে খাইতে। তো এবছরের ফার্স্ট আরই এই যে কাটলের সবজি রান্না করিয়ার। তো এখন নাগা ধনিয়ার পাতাগুলা আমি কাটিয়া রেডি করি রাখমু, যে সময় সবজি অই যিবো ও সময় আরই লামাইবার আগে আমি দিলাইমু। আর এত বড় একটা মেঘর ঝড়ি আনছে, তো তো এখানে আমার সবজিটা অই গেছে। এখন নাগা ধনিয়ার পাতা উপরে দিমু, দিয়া একটু লাড়াচাড়া করিয়া আমি লামাই লিমু। আর আজকের এই যে সবজিটা খুব মজা অইছে খাইতে, আর এই মাছ মাংস থইয়া ইটা খাওয়া যাইব, এত মজার সবজি অইছে। এই বছরের ফার্স্ট তো রান্না করছি। আর খুব গলিছেও আর একদম সিদ্ধ অইয়া সব গলি গেছে দেখা যার। আর টান গাটি খাইতে মজা এইরকম হয় আর পুরা গলি যায়, আর জুলও মিলের না আর জুলে আর সবজি একই অই গেছে। তখন আমি লামাইলিমু। তো এখন সন্ধ্যা পরে মাগরিবের নমাজ পড়িয়া দোকান থাকি কিছু ময়দা সুজি আনছি, আজকে কটা সন্দেশ বানাইমু মশলা দিয়া। আর চিনিরও কটা বানাইছি, কিন্তু এইটা আর আপনারার কাছে শেয়ার করা অইছে না। তো বেশ না, সামান্য বানাইছি চিনির, চিনির খারা মানুষ কম, বেশিরভাগ মশলার সন্দেশ খারা। তো সবে মশলার সন্দেশ খেয়াল করইন, চিনির বেশ খাইন না। আর চিনির কিছু কয়জন আছইন আর চিনির খাইন, আমার ছোট দুইও ছেলে মশলার বেশ খাইন না, তাইন চিনির খাইন। আর আমার নন্দের ছোট ছেলে ওটাই কিছু চিনির খেয়াল করে। তো এর লাগি সামান্য কটা চিনির বানাইছি, তো এটা শেয়ার করছি না, আর মশলার ওগুলা শেয়ার করলাম। তো মশলা সন্দেশ বানাইবার লাগি আমি মশলাগুলা এখন রেডি করিয়ার, আদা, রসুন, পিয়াজ। তো পিয়াজগুলা কাটিমু, আর আদা, রসুন, পিয়াজ সব আরি একটা কুটনির মাঝে কুটিয়া মিহিন করি দিলাইমু। আর এই সন্দেশো তো পুরা মাংসের যতটা মশলা দিতে লাগে সবটা দিতে লাগে, খালি জিরার বাদে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এরপরে ধনিয়ার গুঁড়া সব দিয়া। আর এখন তো এই কুটনির মাঝে আমি কুটিয়া মিহিন করিলিমু সারা। আদা রসুন আমার কুটো অই গেছে, এখন পিয়াজ কুটিমু, কুটিয়া তারপরে দিমু। তো যাই হোক, আমার মশলাও রেডি অই গেছে, কুটো অই গেছে, আদা, পিয়াজ, রসুন সব কুটিয়া দিলাইছি। আর তো এখন গুঁড়া মশলা দিমু, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, সবটা দিমু, সামান্য সামান্য লবণ দিয়া আমি গুলা বানাইমু।
তো এখানে আমার সন্দেশর গুলা বনি গেছে। তো আজকে গুলা একদম পাতলা বানাইছি, কারণ একটু পরে দেখা যাইব ঘন অই গেছে। কারণ আজকে তো ময়দা দিয়া সুজি দি শুধু গুলা বানাইছি, আজকে চাউলর গুলা দিছি না। আর যত সময় যায় এই যে সুজি যেগু এগুলা তো গলিয়া ঘন অই যায়। সুজি খালি ফুলিব, গরম পানি দি বানাইছি তো। এখন আমি চুলার মাঝেও আগুন ধরাই দিছি, আর সন্দেশগুলা এখন বানাইয়া নিমু। খুব তাড়াহুড়া করি বানাইয়ার, কারণ রাত্রে তো বানানিত লাগছি, বাচ্চারা ঘুমাই যিবা। তো রেডি করতে করতে আর গুলা বানাইতে বানাইতে বাচ্চারার ঘুম আই হয়। আর সন্দেশ খুব সুন্দর অইয়া হয়, গুলাটা আগে বানাইয়া রাখি দিলে, 2-3 ঘন্টা আগে বানাইয়া রাখলে পরে সন্দেশ খুব সুন্দর হয়। আর লগে লগে গুলা বানাইয়া সন্দেশ বানানির পরে সন্দেশগুলা ফুলিয়া উঠে না। তো দেখতে পাত্রা একটা সন্দেশ ফুলের না। তো সুন্দর মতো অর, এমনি ভিতরটা পুরা মতে সিদ্ধ অর আরি, কোনো জাত কাঁচা খাইরন না, কিন্তু ফুলিয়া উঠে না আরি। আর গুলাটা একটু রেস্টো রাখলে খুব সুন্দর অইয়া ফুলিয়া উঠে তকির মতন। তো এই ভিডিওটা পরের দিন সকালের ভিডিও, রাত্রে সন্দেশ বানাইছি, সবে খাইলাম। আর এই যে প্লেটও এগুলা চিনির সন্দেশ। তো এক প্লেটও আমি চিনির সন্দেশ রাখছি, আর এই যে প্লেট থাকি আমি এখন বর্তমানে লইয়ার, এটা অইলো গিয়া মশলার। তো মশলার সন্দেশও একটু কালার বাড়াইয়া দিছি আর হলুদের গুঁড়া বাড়াইয়া দিছি। আর চিনির সন্দেশও হলুদ সামান্য দিছি আর একবারে সাদা অইলেও দেখতে সুন্দর লাগে না, একটু কালার অইতে লাগে। তো এখন আবার গরম করছি সব আরি সকালে, গরম না করলে তো খাওয়া যাইতো না ঠান্ডা সন্দেশ। গরম গরম চা আর সন্দেশ গরম করিয়া। তো মশলা সন্দেশ দিয়া চা দি খাইতে অনেক মজা লাগে আমি বুঝবাই। আর মিঠা সন্দেশ দি চা দি বেশ ভালা লাগে না, চাও মিঠা আর সন্দেশও মিঠা। তো এখন আমরা চা খাইমু সবে, আপনারা দেখতে থাকবা।
তো অফ ক্যামেরায় সকালকর খানি দানি অই গেছে। তো খানি দানি শেষ করিয়া আমার শ্বশুর শাশুড়ি মা আজকে বাড়িতে যাইতরা গিয়া। তো এই ভিডিওটা তো অনেকদিন আগের ভিডিও। তো আমি তো আগে যেটা ভিডিও করি, এটা পিছে পড়ি যায়, আর যেটা হেষে ভিডিও করি, ওটা আগে দিলাই। তো আজকে আমি ভিডিও আপলোড দিয়ার আরি আগের ভিডিওগুলা। তো আগে ভিডিও করি রাখছি, কিন্তু এটা আর আপনার কাছে শেয়ার করা হইছে না। তো আজকে ওটা শেয়ার করলাম। এই ভিডিওটা অইল গিয়া 6-7 দিন আগের ভিডিও। তো আমার ননন্দ বিকালে যাইবা গিয়া, আর সকালে আমার শ্বশুর শাশুড়ি মা যাইতরা গিয়া বাড়িতে, আর বিকালে আমার ননন্দ যাইবা গিয়া। তো ননন্দ গিয়া তান বাড়িত যাইতা নায় বিকালে, আর আমার ছোট ননদের বাড়ি যাইবা, সুখ দুঃখের সংসারের বাড়িতে। তো আপনারা হয়তো ভিডিওর মাঝে দেখতে পারছেন, তাইন তো এই ভিডিওটা আপলোড দিলাইছেন আগে, আর আমার ভিডিওটা পিছে রইছিল, আজকে আপলোড দিলাম। তো আমার শ্বশুর শাশুড়ি মা রইছেন আমরার বাড়ি 10-12 দিন অইব আরে। আর আমার ননদ তো 2-3 দিন থাকিয়া পরে গেছইন গিয়া। তো এখন দেখো আমার বাগনি বাগনা দুইজনে এই তার নানা নানির আরি ব্যাগগুলা নিয়া গাড়িত উঠাইতরা। তো রাস্তাত আরি গাড়িও আই গেছে, বর্তমানে গাড়িও আইয়া থামাইল। তো এখন তাইন বারইয়া যাইতরা গিয়া। তো আমরা সবে নিয়া আগুইয়া দিয়ার, তো আগুইয়ার হতখানো দিমু, গেইটর সামনা পর্যন্ত যাইমু। আর বাদে তো গাড়িত উঠিয়া যাইবা গি, গাড়ি আবার বাড়িত যাইবো আরে। তো কুটুম এক পার্টি তো সকালে গেলা গিয়া, আর এক পার্টি তো বিকালে যাইবা গিয়া। তো এখন দুপুরের খানি চলের দেখো। তো আমার নন্দ জামাইরে আর আপনারা ভাইয়ারে দুইজনরে ভাত দিলাম এখন। তো তাইন দুইজনে খাইতরা, তাইন খাবার পরে আমরাও খাইলিমু। আর আমার বিলাই আজকে একদম শান্তি অই গেছে দেখো। কুটুম আবার পরে আরি তানরে কিছু আগে খাবাইলাই, কুটুমরে দেওয়ার আগে তানে দিলাই, তো তাইন শান্তি থাকইন। নাইলে কুটুমরে ভাত খাইতে দিতা নায়, খালি ডাকাডাকি করবা। তো তাইন খাইলিছইন গতিকে আজকে শান্তি, একদম ঠান্ডা অইয়া বই থাকছইন, ভাতে দিয়া আর চাইতরাও না। তো কিছু কাটা কুটা ফালাইলে আরি ওটা খাইতা, ওটাও অপেক্ষায় আছইন। তো কুটুম তো সারা বিকালে যাইবা গিয়া, আমার বাড়িটা পুরা ঠান্ডা অই যাইবো। কুটুম আইয়ালে খুব ভালা লাগে, আর কুটুম যাওয়ার পরে আরি এত ঠান্ডা অয় আমার বাড়িটা, আরি ভালা লাগে না, একদম আরি নিরাই অই যায় ঘরটা আমার। কুটুম আইয়ালে খুব ভালা লাগে, গফে সফে কুনবায় যেন দিন যায়, দিন যায় কুনবায়, রাইত যায় কুনবায়, বুঝাও যায় না। তো আমার বাড়ি নতুন আর একজন মেহমান আইছইন, এই যে দেখতে পাররা ছোটো মোটো একজন বিলাইর বাচ্চা। তো তাইন নতুন আজকে আইছইন আরি। কুটুম যাইতরা বাড়ি থাকি, মেহমান গুরু যাইতরা, তাইন নতুন একজন মেহমান আইছইন। তো এখন বিকালে খানি দানি শেষ করিয়া রেডি অই যাইতরা, এখন সাজিতা কাপড় লাগাই দিতরা যাইতা গিয়া।
তো একজন একজন অইয়া সবে কাপড় লাগাইতরা, বর্তমানে বারইয়া যাইবা গিয়া। তো সাজিদা অনেক দিন আমার বাড়ি রইছে, তো বুঝা গেছে একদম আমরার বাড়ির মানুষের মতন তাই। আর 15-16 রোজাত মানে আমরার বাড়ি আইছলি, আর এখন তো তাইর মা বাবার লগে যারি গিয়া আবার বাড়ি। তো তাইরে চেষ্টা করলাম আমার বাড়ি একবারে রাখি লাইতাম, কইলাম পড়াইমু তোরে স্কুলো মসজিদো, তুই থাকি যা আমার বাড়ি। তাই তো আর রইতে মানে না, তাই রইতো নায়, আমারও তো মেয়ে নাই, কইলাম আমারে একটু কামে কাজে হেল্প করবো, ঘর ঝাড়ু মারা এই সেই, আর মাঝে মধ্যে তো আমার ঘরও ঝাড়ু মারে। তো তাই ছোটো মোটো মানুষও তো, আর তাই তো আর পাতলা পাতলা কাম ছাড়া তো বালা কাম, বাড়ি কাম করতে পারতো নায়। কইলাম ঘরর ঝাড়ু মারবো, আসনি বাসনি শুনবো, আর তো তাইরে পড়াইমু মসজিদে স্কুলে। কিন্তু তাই তো আর রইতে মানে না, তাই বাড়িত যাইতো গিয়া, তাইর লগ নাই, আমার বাড়ি খেলার মানুষ নাই। আর আমার ছেলেরা যাইবা গিয়া তো মসজিদে স্কুলে, তাই একদম একলা। কইলাম তোরেও তো স্কুলো পড়াইমু। না, তাইর বাড়িত অনেক লগ আছইন, তাইর ভালা লাগে না আমার বাড়ি, একদম একলা। তো যতদিন রইছে বুঝা গেছে তাইর একদম গলার পানি শুকাই যার, তাইর মা কতদিনে আইতা, তাই বাড়িত যাইতো গিয়া। তো তাইর মা আইতে আইতে একটু লেট অই যার তো। তো ঈদের পরের দিন আইবার কথা আছলো, আইতে আইতে ঈদের অনেক দিন পরে আইছইন। আর তাইর একদম ভালা লাগের না, তাই বাড়িত যাইতো, খালি মার বার চার, মা বাবা আইতা, তাই বাড়িত যাইতো গিয়া। তো তাইন তাইন রেডি অইয়া বার অই গেছইন মোটামুট ঘর থাকিয়া। এখন উঠানো বইয়া অপেক্ষা করতা গাড়িটা আইতো। তো গাড়িও ফোন করা অইছে, মোটামুটি 1-2 মিনিটর ভিতরে গাড়ি আই যিবো, আবার পরে যাইতা গিয়া। তো যাই হোক, ফাইনালি গাড়িও আই গেছে। তো এখন গিয়া উঠি যাইবা গাড়িত। তো এখন আমার ছোট ননদের বাড়ি যাইবা। আর পরের দিন সকালে যাউক্কা আর বিকালে যাউক্কা, মোটামুটি বাড়ি যাইবা গিয়া। তো দুপুরে খানি দানি খাইয়া সব বাসন আমি জমাইয়া রাখি দিছি, কইলাম পরে আমি মাঞ্জিয়া ধইয়া পরিষ্কার করি আনমু। আর কুটুমগুলো বিদায় দিয়া, তো কুটুমও যাইতা গিয়া, তাড়াহুড়া করতরা কিছু আগ দিলা বারইয়া যাইতা গিয়া। আর কইলাম এখন আর বাসন ধোয়াত লাগতে তো সময় লাগবো, সব বাসন ধইয়া আনতে আনতে। কইলাম কুটুম বিদায় করি দিয়া পরে ধইমু। তো এখন আইছি বাইরে, তো বাইরে সব বাসন লইয়া আইছি, অনো আনিয়া মাঞ্জিয়া ধইয়া নিমু ঘরো। আর ঘরো বর্তমানে পানি নাই আমার। তো কারেন্টও খুব দিকদারি দের, পানি উঠানি অইছে না, কারেন্ট নাই, পানি উঠানি যার না। আর ঘরটা একদম খালি অই গেছে। তো আমার সিনটেক্স পুরা খালি অই গেছে, এখন আর বেসিনও পানি নাই। আর এর লাগি ঘরো আর বাসন ধোয়া যার না, ডেইলি ভাত খাইয়া সব বাসন বাইরে নিয়া স্টেপো ধইতে লাগে। তো এই যেটা ধইয়ার, এটা আসলে খাইবার পানি দি ধইয়ার। তো এটা তো এখন মেঘর দিন, মেঘে পানি ভরে। আর মেঘ যদি তো থাকে না, এত তো আমি ফুরকি থাকিয়া পানি তুলিয়া মোটর দি পানি উঠাই। আর মোটর দি উঠাইয়া তারপরে চুন ফিটকুরি মারিয়া রাখি, আর এটা শুধু আমরা খাই আর।
তো এখন মেঘর দিন, আর পানি খাইবার কোনো অসুবিধা নাই, ফুরকি থাকি তোলাও লাগে না, মেঘের পানি পুরা ট্যাঙ্কি ভরিয়া যায়। আর বাসন উসন তো ধোয়া যায়, ঘরো পানি না থাকলে উজুও পড়া যায় কোনো বালা স্টেপ আইয়া। ঘরো পানি না অইলে ও জায়গা তারিয়ে উজু পড়ি আইয়া। আর কারেন্ট I গেলে তো আর কোনো দিকদারি নাই, মোটর দি পানি উঠাইলাম, ঘরর পুরা সিনটেক্স ভরিলাই। তো বেসিনর স্টেপও পানি আই গেল, আর বারে বাসন আনা লাগে না, আর দিকদারি নাই আর। তো এখন মেঘর দিন, মেঘ তুফান দেয়, ডেইলি রাত্রে তুফান শিল দেয়, মেঘ দেয়, এর লাগি কারেন্টে খুব দিকদারি করে। কোনোদিন যেমনে কারেন্ট যাইব, 2-3 দিন আয় না। তো পানি শেষ অই গেল, পানি নাই, পানির দিকদারি। তো পুকুর ভরা পানি, কিন্তু ঘরো পানি আনা যার না আর ওটাও। মোটর না অইলে তো তোলা যার না, নাইলে তো বালতি দি বইয়া বইয়া আনতায়। তো আমার সব বাসন ধইয়া আনি রাখলাম। তো নতুন যেটা আর শোকেস থাকি বার করছি ও বাসনগুলা তো শুকাইবার লাগি এইভাবে একটা চকির উপরে রাখছি। আর এখন সব বাসন আমার শুকাই গেছে, নিয়া এখন শোকেসও আবার রাখি দিমু। এটা আমি আর কুটুম আবার পরে বাইর করি, আর কুটুম যাবার পরে আবার ধইয়া পরিষ্কার করি আমি শুকাইয়া রাখি দেই। আর আমার তো ব্যবহার করার বাসন তো আমার বাইরে আছে। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।